প্রিয় দর্শক, আমি এখন আছি নাজমুল টিম্বার্স অ্যান্ড ফার্নিচার মার্টে, সেটা হচ্ছে মাথাভাঙা কাঠের পুল। আমার সামনে দেখতে পাচ্ছেন যে দুইজন অভিজ্ঞ যে কারিগর আছে, তারা দেখছেন যে যা একটা রেডিমেড ঘরের যেটা হচ্ছে ভেলকির কাজ ডিজাইন করছেন। আমি আজকে তাদের সাথে কথা বলবো, আসলে তারা কোন কোন ডিজাইন করতে পারে এবং তারা এখানে কত বছর কাজ করছে। ভাইয়া, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
ভাই, যে কাজগুলো করছেন এগুলো কি বেলকির কাজ?
অ্যাকচুয়ালি এগুলো হচ্ছে আপনার বেলকির ডিজাইন। এটা আমরা ঘরের ভাষায় বলে থাকি ঝালট, ঘরের ঝালট বলে থাকি এগুলো আমরা।
ঘরের ঝালট না? তো আপনারা তো মনে হয় দীর্ঘ অনেক বছর ধরে এই কাজগুলো করে আসছেন, তাই না?
জি জি আলহামদুলিল্লাহ, আমাদের এখানে কাজের বয়স প্রায় 18 বছর।
যাক, সম্মানিত দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আমি যে নাজমুল টিম্বার্স অ্যান্ড ফার্নিচার মার্টে আসছি, এর আগের ভিডিওগুলোতে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে তারা কত সুন্দর করে ডিজাইনের ঘরগুলো তৈরি করছেন। আজকে আমরা সেই ডিজাইনগুলো নিয়ে আসলাম যে তারা এক একটা ঘর কীভাবে কত পরিশ্রম করে এবং কত দক্ষ অনুসারে তারা এই কাজগুলো করেন। এর আগের ভিডিওতে অনেকগুলো দিয়েছিলাম, কিন্তু এখন আপনাদের পাশে নতুন ভিডিও নিয়ে আসলাম। সো যারা হচ্ছে এখান থেকে যে কোনো ঘর রেডিমেড ঘর নিতে চান, অবশ্যই ডেসক্রিপশনের নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে এখানে যোগাযোগ করে সেগুলো ঘর নিতে পারবেন। ধন্যবাদ।